যেই নেত্রী হাজার হাজার নেতাকর্মীকে বিপদে ফেলে মন্ত্রিসভার কয়েকশো মন্ত্রীকে বিপদে রেখে সে দেশ ছেড়ে পালিয়ে যায় সেই নেত্রীকেই সেই শাসককেই আবার বাংলাদেশে ফেরাতে শপথ পাঠ করা হচ্ছে কয়েকদিন আগে এই তো শেখ হাসিনার ছেলে বলল আওয়ামী লীগের কোনো দল কি হবে না হবে আমরা জানি না শেখ পরিবার এই বিষয়ে হস্তক্ষেপ করবে না আজকে আবার এসে বলতেছে আমরা সাথে আছি এক মুখে কয় কথা বলেন কথা বলেন ভারত থেকে বার্তা দিতে চাইতেছে দেশবাসীর উদ্দেশ্যে মাপ চাইবে না কি করবে সেটা শেখ হাসিনাই ভালো জানে দেশ থেকে যাওয়ার আগ পর্যন্ত শাসক আমাদের উপরে গুলি ছুটতে বলেছিল এবং তার যাওয়ার আগে দুই দিন সময় চেয়েছিল তিনি পায় নাই এই দেশ থেকে যাওয়ার আগে দেশের জনগণের সাথে জনগণের স্বার্থে তিনি যে বার্তাটি দিতে চেয়েছিলেন সেই কথাগুলোই আজকে আমরা জানাবো পদত্যাগের আগের পঁয়তাল্লিশ মিনিট চলেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জানা দরকার তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকি সবাইকে বিপদে ফেলে শেখ হাসিনার একা দেশ ছেড়ে যাওয়ার ঘটনা মেনে নিতে পারছেন না আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রয়াত স্বৈরশাসক এইচ এম এরশাদের মতো শেখ হাসিনাকেও কারাবরণ করানোর পক্ষে ছিলেন অনেকেই তবে শেষ সময়েও আরো বেশি বল প্রয়োগ এবং রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না শুধু নিজ পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনা দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ নেতা ও মন্ত্রীরা শেখ হাসিনা যে দেশ ছেড়ে এভাবে সবাইকে রেখে একা পালিয়ে যাবেন তা ঘনাক্ষরেও টের পাননি কেউ এমন কি কোনো ইঙ্গিত পাওয়া যায়নি আগে প্রাণপ্রিয় নেত্রীর এমন চলে যাবার খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীরা অনেকটা হতবিহব্বল হয়ে পড়েছিলেন তারা বলছেন তিনি দেশ ছেড়ে যদি যাবেনি তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন আওয়ামী লীগের সংসদ সদস্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলে দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না তিনি আরো বলেন প্রয়াত স্বৈরশাসক এইচ এম এরশাদের পতন হয় গণ অভ্যুত্থানে কিন্তু তিনি দেশ ছেড়ে পালাননি বরং জেলে গেছেন শেখ হাসিনা দেশের প্রধান একটি রাজনৈতিক দলের নেতা হয়ে কিভাবে নেতাকর্মীদের রেখে বিদেশে চলে গেলেন এটা মাথায় আসছে না মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেওয়া দল আওয়ামী লীগের এমন বিপর্যয় হবে তা মেনে নেওয়া যায় না তবে শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো বেশি রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা পালিয়ে যাবার আগে গতকাল সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিচ্ছিলেন তিনি পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটি তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন তিনি শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন এমনকি সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন তারপরও কেন আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন এক পর্যায়ে শেখ হাসিনা পুলিশের আইজিপিকে দেখিয়ে বলেন তারা তো ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব হবে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহেনার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহেনা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজের জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় মাত্র ৪৫ মিনিটের মধ্যেই শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহেনাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দর হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা এর মাধ্যমে দেড় দশকের স্বৈরশাসনের পতন ঘটিয়ে নতুন ইতিহাস গড়ল বাংলাদেশের তরুণ সমাজ সুপ্রিয় দর্শক ভিডিও চিত্রটি দেখলেন আসলে একটা দল এভাবে শেষ হয়ে যায় না সাবেক শেখ হাসিনার দোষটা হচ্ছে সে যদি আট বছর ক্ষমতায় থাকার পর বা দশ বছর ক্ষমতায় থাকার পর দুই সালেই যদি একটা সুষ্ঠু নির্বাচন সে দিত হয়তো কাঠখড়ি পোহানো লাগতো এতদিন হয়তো মানুষের রাগ রোগ কুমে তারে মাফ করে দিত কিন্তু এইভাবে দেশের এমন হাল করছে প্রত্যেকটা মিনিটে এই ষোলো বছরে তেরো লক্ষ করে টাকা বিদেশে পাচার করছে অঢেল সম্পদ ঘটছে মন্ত্রীদের হাজার হাজার কোটি টাকা একটা গাড়ির ভিতরে সিল লাগানো আছে শুধু শুধু আওয়ামী লীগের সিল লাগানো আছে সেই গাড়ি থেকে দুই কোটি টাকা উদ্ধার হয়েছে চিন্তা করেন ডিবি কার্যালয় থেকে ডিবি কার্যালয় থেকে কয় কোটি টাকা যেন উদ্ধার হয়েছে এবং কি বলবো মানে ভাষা নাই দেশটারে লুইটা পুইটিয়া খায়া তসনস করছে এই হাসিনা যদি দেশে আসে তার এমন বিচার হবে এই জয় বেশি ফাল পাটতেছে এরও বিচার হবে ঠিক আছে এরও বিচার হবে এরা যা করছে দেশে এটা আসলে ক্ষমার অযোগ্য জনগণের কাছে মাফ চাইও এদের এদের বিচার হবে জনগণ যেটা চাই সেটাই হবে এদের দেশে আসা নেই এদের সাথে এদের কোনো ঠাই নেই কোনো ঠাই নেই ভালো থাকবেন সবাই আলাইকুম রহমতুল্লা